বাংলা নববর্ষের প্রথম দিনেই নির্বাচনী প্রচার ঝড় তুললেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী। রবিবার সকালে রায়গঞ্জ এমজি রোডে কৃষ্ণ কল্যাণী নির্বাচনী কার্যালয় থেকে রাজ্যের মন্ত্রী বাবুল সুপ্রিয়কে সঙ্গে নিয়ে পদযাত্রা করেন। প্রায় এক কিলোমিটার পদযাত্রার পর রাধা গোবিন্দ মন্দিরে পুজো দিয়ে পদযাত্রা শেষ হয়। দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে সুসজ্জিত শোভাযাত্রা বের হয়। পদযাত্রা শেষে মন্ত্রী বাবুল সুপ্রিয় জানান, বিগত পাঁচ বছর বিজেপি সাংসদ কিচ্ছু করেননি। তিনি আবার এই কেন্দ্রে দাঁড়ালে মানুষ তাকে সমর্থন জানাবেন না, এটা বুঝতে পেরেই তাকে সরিয়ে অন্য জায়গায় প্রার্থী করা হয়েছে।
আজকে দেখুন পয়লা বৈশাখ, প্রথমে পয়লা বৈশাখের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে পয়লা বৈশাখের দিনে বাবুলদাকে সাথে পেয়ে আমরা খুবই আপ্লুত। আর রায়গঞ্জবাসী যে হিসাবে বাবুলদাকে welcome করলো, যে হিসাবে পয়লা বৈশাখের দিন এই মানে শহরের লোক রায়গঞ্জের রাজভবনে নেমে পড়লেন, আর যে হিসাবে উৎসাহ সহকারে এ দোকানদার, সাধারণ পাবলিক দোকান থেকে বেরিয়ে এসে তারা যে হিসাবে সমর্থন দেখালেন, তাতে সত্যি আমি রায়গঞ্জবাসীকে অনেক অনেক ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানাচ্ছি।
চার তারিখের জন্য ধন্যবাদ জানিয়ে দিই।
আর শুনুন, ছাব্বিশে এপ্রিল আমি জানি রায়গঞ্জবাসীর আস্থা বিশ্বাস আমার উপরে থাকবে। ছাব্বিশ তারিখ দুই নম্বর বোতাম চেপে জোড়া ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন।
আপনাদের সাংসদ সত্যি কোনো রিপোর্ট কার্ডই বার করেন। আমি নিজে আট বছর সাংসদ ছিলাম, কাজেই কী প্রোটোকল, কী দায়িত্ব, রেসপন্সিবিলিটি, ক্রেডি ক্রেডিবিলিটি এবং অ্যাকাউন্টেবিলিটি তার কোনোটাই নেই, বরঞ্চ এখানে নিশ্চিত হার জেনে ওনাকে এখান থেকে অন্য জায়গায় এক্সপোর্ট করে দেওয়া হচ্ছে। তো এরকম একটা সিচুয়েশনে দাঁড়িয়ে সবাইকার সঙ্গে আমি যে তিন দিন ধরে এখানে ঘুরছি সব জায়গাতে, তাতে এখানে কৃষ্ণবাবু এখানে মানুষের সাথী হতে চলেছেন, সারথি হতে চলেছেন, এটা একদম নিশ্চিতভাবে ওনাকে বলতে পারি। আমি কালকে রাত্রিও ওনার সঙ্গে যখন দেখা হয়েছে।